বিভিন্ন দোকানে কিংবা বাজারে আপনারা কচুরি অবশ্যই কিনে খেয়েছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে যে কচুরি রেসিপিটি বানিয়ে দেখাবো সেটা হবে একদমই নতুন আর এর টেস্ট হবে অনেক সুস্বাদু।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই মটর কচুরির রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Motor kochuri বানানোর জন্য দেখুন আমি এখানে একটা ননস্টিকে কিছুটা পরিমাণে জল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই জলেই দেখুন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মটরশুঁটি সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন লবণ। তারপর এই মটরশুঁটিটাকে ভালোভাবে আমি সবার প্রথমে সেদ্ধ করে নেব। মটর কচুরি বানানোর সময় আপনারা কিন্তু অবশ্যই মটরটাকে আগেই ভালোভাবে সেদ্ধ করে নেবেন। যখন দেখবেন মটরশুঁটিগুলো উপর দিকে ভেসে উঠেছে তখন কিন্তু বোঝা যাবে মটরশুঁটি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি একটা পাত্রে এই মটরশুঁটিগুলোকে তুলে নিচ্ছি। আমি এই পাত্রে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে ঠান্ডা জলে দিলে কিন্তু মটরশুঁটির যে কালার হয় সেটা কিন্তু থেকে যাবে। তারপরে দেখুন আমি এখানে ময়দাটা তৈরি করে নেব, তাই পাঁচশো গ্রাম মতন আটা নিয়ে নিয়েছি। তারপর এই আটার মধ্যে আমি প্রায় একশো গ্রাম মতন ময়দা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জোয়ান। এই জোয়ানটা আমি ক্রাশ করে ময়দার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এই মিশ্রণগুলো দেওয়ার পর আপনারা সবার প্রথমে কিন্তু এটাকে শুকনো অবস্থাতে মাখিয়ে নেবেন, যাতে এই ময়ামটা আর জোয়ানগুলো ভালোভাবে এই ময়দা ও আটার সঙ্গে মিশে যায়। যখন দেখবেন আপনাদের মাখানো হয়ে গিয়েছে তখন আপনারা অল্প অল্প করে জল দিয়ে এই আটাটাকে মাখিয়ে নেবেন। এই আটাটা যখন আপনারা মাখাবেন তখন কিন্তু একটু শক্ত ফরম্যাটে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন এই আটাটা কিন্তু খাস্তা হবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন আটা মাখানো আমাদের হয়ে গিয়েছে। তারপরে এই আটাটাকে রেস্টিংয়ের জন্য আমি প্রায় এক ঘন্টার জন্য তেল বুলিয়ে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই তেল বুলিয়ে রেখে দেবেন, নইলে আটাটা ফেটে যেতে পারে। তারপর দেখুন একটা মিক্সিং জারে পরিমাণে এক ইঞ্চি মতন আদা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। তারপরে ঝালের জন্য কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনে পাতাও দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণে গোটা জিরে ও ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর এই কচুরির মধ্যে একটু ফ্রেশনেস ভাব আনার জন্য আমি একটু মৌরি দিয়ে ভালোভাবে এই মশলাটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আপনারা একটা অবশ্যই ফাইন পেস্ট বানিয়ে নেবেন। ঠিক দেখুন আপনারা এই রকম একটা পেস্ট কিন্তু তৈরি করে নেবেন। দেখুন পেস্টটা কতটা স্মুথ হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। তারপর দেখুন এখানে আমি একটা ননস্টিকের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য।
তেলটা গরম হয়ে গেলে আমি একদমই অল্প জোয়ান দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দেওয়ার পর কোনো রকম জল না দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নেবেন। আপনারা প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন ফুল স্টিমে কষিয়ে নেবেন, যাতে এই আদা ও রসুনের যে কাঁচা গন্ধটা হয় সেটা যাতে চলে যায়। তারপর আমি এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। আমি কিন্তু এই মশলাটা কষানোর সময় পুরো প্রসেসটাই ফুল স্টিমে করেছি। আপনারা কিন্তু অবশ্যই ফুল স্টিমে করবেন, দেখবেন মশলাটা খুবই জলদি কষানো হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু এখানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। তারপর যে মটরটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই মটরটা দিয়ে দিলাম। তারপর কয়েকটা উপকরণ ব্যবহার করব। সেই উপকরণের মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চিনি ও গরম মশলা, আর সবার শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা কিন্তু আপনারা অবশ্যই এই মটরে দিয়ে দেবেন। তারপর আমি দেখুন এখানে একটা ম্যাশার নিয়েছি। এই ম্যাশারের সাহায্যে মটরশুঁটিগুলোকে ভালোভাবে কিন্তু ম্যাশ করে নেবেন, যাতে মটরশুঁটির কোনো দানা থেকে না যায় আর এখানে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। দেখুন আমাদের কিন্তু এখানে খুব সুন্দরভাবে মটরশুঁটিটাকে আমি ম্যাশ করে নিয়েছি। দেখুন পারফেক্টলি কিন্তু এখানে ম্যাশ হয়ে গিয়েছে। তারপর আমি এই পুরটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই পুরটাকে সবার প্রথমেই ঠান্ডা করে নেবেন, যাতে এটা যখন আপনারা কচুরি বানাবেন তখন অসুবিধা না হয়। তারপরেই দেখুন আমাদের এখানে পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে আর আটাটা কিন্তু খুব সুন্দরভাবে রেস্টিং হয়ে গিয়েছে। তারপর আমি এক এক করে এই আটা থেকে লেচিগুলো বার করে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি দেখুন ঠিক এইরকমভাবে কেটে নিচ্ছি। তারপর আমি সবার প্রথমে হাতের সাহায্যে দেখুন গোল করে একটা বাটির শেপ দিয়ে দেব। আপনারা একটু বড় সাইজের বাটি শেপ দিয়ে দেবেন আর চেষ্টা করবেন বাটিটা একটু পাতলা লেয়ারের তৈরি করার, তাহলে কিন্তু দেখবেন মটরশুঁটির যে কচুরি আছে সেটা কিন্তু খুবই খাস্তা হবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর আমি পুরটা ভরে ঠিক দেখুন এইরকমভাবে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। আপনারা কিন্তু সেম প্রসেসেই এই পুরটা ভরে দেবেন, দেখবেন কচুরি কিন্তু পারফেক্টলি আপনাদের তৈরি হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু এখানে একটা তৈরি হয়ে গিয়েছে আর সেম প্রসেসে দেখুন আমি এখানে সবগুলোই কিন্তু তৈরি করে নিয়েছি। তারপর আমি এগুলোকে ফ্রাই করব। তাই একটা ননস্টিকের মধ্যে আমি সাদা তেল মিডিয়াম গরম করে নিয়েছিলাম, এক এক করে দিয়ে কচুরিগুলো ছেড়ে দিচ্ছি।
আপনারা যখন এই কচুরিগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা লো রেখে ফ্রাই করার চেষ্টা করবেন, তাতে দেখবেন কচুরিটা কিন্তু খুবই সুন্দরভাবে কুক হবে। দেখুন আমাদের একটা সাইড কিন্তু হয়ে গিয়েছে, তারপর উল্টে দিচ্ছি অপর সাইডটা করে নেওয়ার জন্য। আপনাদের এই কচুরিগুলোকে ভাজতে সময় লাগতে পারে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন। যখন দেখবেন একটা ব্রাউন কালার চলে এসছে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কচুরি কিন্তু পারফেক্টলি তৈরি। দেখুন আমাদের ব্রাউন কালার চলে এসেছে। তারপর এই কচুরিগুলোকে এক এক করে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিলেই কচুরি কিন্তু খাওয়ার জন্য একদমই রেডি। আমাদের এই মটরশুঁটির কচুরি রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।